আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ধরনের কলম বক্স সহ যে কোনো ধরনের বক্স আপনারা কীভাবে ছোট্ট একটা ব্যাটারি দিয়ে চেক করবেন যে আসলে বক্সটা ভালো আছে কিনা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু এটা চেক করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বক্স কম বেশি সকলের বাসায় আছে। দেখা যাচ্ছে যে অনেক সময় বক্সের তার নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা বুঝতে পারি না, যার কারণে মনে করি যে আমাদের বক্সটা মনে হয় নষ্ট হয়ে গেছে। ফলে আমরা মেকারের কাছে নিয়ে যাই। প্রতিনিয়ত কিন্তু আমরা মেকারের কাছে নিয়ে যাওয়ার পর আমাদের কিন্তু টাকাটা কিন্তু বেশি লাগতেছে, কারণ মেকার বলে দেয় যে এটা এই সমস্যা সেই সমস্যা। কিন্তু আমরা যদি একটা ছোট্ট একটা ব্যাটারি দিয়ে যদি ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে ঘড়ির ব্যাটারিটা, এটা কিন্তু সকলের বাসায় থাকে, বা এটা কিন্তু কিনতেও বেশি টাকা লাগে না, এটা পুরাতন দিয়েও চেক করা যায়। তো দেখা যাচ্ছে এই ব্যাটারিটা দিয়ে কিন্তু আমরা এটা চেক করতে পারি যে আসলে আমার বক্সটা ভালো আছে কি না। তাহলে যদি আমরা এটা দিয়ে চেক করি, দেখা যাচ্ছে যে আমরা জানতে পারলাম আমার বক্সটা ভালো আছে, তাহলে আর আমাদের বক্সটা আমরা ঠিক বুঝতে পারলাম যে আমার বক্স ভালো আছে, তাহলে আর মেকারের কাছে নিয়ে যাওয়া লাগলো না। তো আমরা এই তার চেক চেঞ্জ করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমাদের এটা হচ্ছে মসজিদের বক্স, দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের একটা মসজিদ, কয়েক তলায়, প্রতি তলায় কিন্তু এরকম একটা করে বক্স থাকে। তো এই বক্সটা আসলে বাজে না। তো আমরা এখন দেখবো আসলে বক্সের সমস্যা নাকি তারের সমস্যা। যেহেতু আমাদের দুই তলায় বক্স বাজতেছে, তিন তলায় বাজতেছে, সব জায়গায় বাজতেছে, কিন্তু এটা বাজে না। তো এটা না বাজার কারণ হচ্ছে আমরা এখন বের করব। তো বিষয়টা এর জন্য আমি পাবলিশ করলাম যাতে সবার বাড়িতে কিন্তু এই বক্সগুলো আছে, যাতে সবাই এটা নিয়ে কিন্তু সবাই এই কাজটা করতে পারে বা বক্স নিজেরাই টেস্ট করতে পারে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা বাইরে থাকে সবসময়, তো আমি বক্সটা উল্টায় নিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কালেক্টর হচ্ছে এক দুই তিন চার। তো এখানে চারটে কালেক্টরের মধ্যে একটা কমন থাকে, ধরেন যে যে কোনো এক কোনার কমন আছে, কারণ এখানে স্টিকারটা মুছে গেছে। যাই হোক, যদি আমরা এটা কমন মনে করি তাহলে আপনার এখানে হচ্ছে পাঁচ ভোল্ট, সাত ভোল্ট, বারো ভোল্ট এরকম হবে। তো যেহেতু স্টিকারটা নাই, তো আমরা যেখানে যেহেতু এখানে লাইন দেওয়া আছে ওই হিসেবে আমরা এখন চেক করব। তো চেকটা এভাবে করব যে আমাদের এই যে তারটা আছে দেখতে পারতেছেন, যেহেতু আমি একাই ভিডিও করি সেজন্য আমি এ তারটা ঠিক এভাবে ধরছি। ধরার পর আমরা এই যে তারটা আছে না, এ তারটা ধরবো। ধরতে পারলে দেখেন আমাদের একটা ঠিক আপনারা একটা আওয়াজ শুনতে পারতেছেন। যেহেতু আমার ব্যাটারিটা চার্জ কম, ঠিক আছে, এই জন্য আওয়াজটা কম করে। যদি চার্জওয়ালা ব্যাটারি হয় তাহলে বেশি আওয়াজ করবে, এই জন্য আমি আপনার ক্যামেরার সামনে নিয়ে গেছিলাম। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।